উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সম্ভবত পূর্ব বর্ধমানের ভাতারের ভাতার মাধব পাবলিক হাই স্কুলের কুন্তল চৌধুরী পঞ্চম স্থান অধিকার করেছে, যার প্রাপ্ত নম্বর হলো চারশো তিরানব্বই। আমরা এই মুহূর্তে কুন্তল চৌধুরীর বাড়িতে আমরা উপস্থিত হচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা তার বাড়ির ভিতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা উপস্থিত হচ্ছি পূর্ব বর্ধমানের ভাতারের বলগোনা রেলগেট সারদাপল্লীতে। এখানেই বাড়ি কুন্তল চৌধুরী। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরছি। আর কুন্তলের বাবা সঞ্জীব চৌধুরী, তিনি হলেন ভাটাকুল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের তিনি শিক্ষক, এবং মা বাসন্তী চৌধুরী, তিনি হলেন বলগোনা সারদামণি বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে কুন্তল চৌধুরী সে চারশো তিরানব্বই পেয়ে সে এবারে সম্ভবত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পঞ্চম স্থান অধিকার করেছে। উল্লেখ্য, সে মাধ্যমিক পরীক্ষায় বারোতম স্থান অধিকার করেছিল, ছশো একাশি নম্বর পেয়েছিল। এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কুন্তল চারশো তিরানব্বই নম্বর পেয়ে সম্ভবত পশ্চিমবঙ্গের পঞ্চম স্থান অধিকার করেছে। আমরা সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি যে বীরভূম মোহাম্মদ বাজারে তাদের আদি বাড়ি ছিল এবং তার বাবা সঞ্জীব চৌধুরীর তার আর কর্মসূত্রে তারা এই বলগোনায় তারা উপস্থিত হয় এবং বলগোনা রেলগেট সারদাপল্লীতে তারা অবস্থান করেন। এবং কুন্তল চৌধুরী সে হলো ভাতার মাধব পাবলিক উচ্চ বিদ্যালয়ের সে ছাত্র, সে এবারে চারশো তিরানব্বই নম্বর পেয়েছে। আমরা সরাসরি সে ছবি তুলে ধরছি। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি পূর্ব বর্ধমানের ভাতারের বলগোনা রেলগেট সারদাপল্লীতে। এখানে সম্ভবত চারশো তিরানব্বই নম্বর পেয়ে কুন্তল চৌধুরী সে সমগ্র বাংলাতে সে পঞ্চম স্থান অধিকার করেছে। আসুন আমরা কুন্তল চৌধুরী, তার বাবা মা এবং স্থানীয়দের আমরা বক্তব্য শুনবি। এই যে এতটা সফলতা পেয়েছো, তো এটা কি আশা ছিল তোমার?
আশা তো করেছিলাম ভালো রেজাল্ট হবে, এবার এক থেকে দশের মধ্যে থাকবো এটাও আশা করেছিলাম, বাট একেবারে ফিফথ হয়ে যাবো সেটা আশা করিনি। তো ভালো লাগছে খুব।
তুমি যে চব্বিশ ঘন্টার মধ্যে কতক্ষণ পর পড়াশোনায় তুমি নিজেকে নিয়োজিত রাখতে?
পড়াশোনায় এমনি সময় ধরে যে প্রতিদিন এত ঘন্টা পড়তে হবে এভাবে আমি কোনোদিন পড়িনি। তো মানে যাতে পড়াটা পুরো কমপ্লিট হয় সে অনুযায়ী মোটামুটি অ্যাভারেজ ধরলে সাত আট ঘন্টা পড়তাম এরকম।
পড়াশোনা ছাড়া তোমার পাশাপাশি আর কি কি করতে?
পড়াশোনা ছাড়া আমি, আমার তো খেলতে খুবই ভালো লাগে, ক্রিকেট খেলতে ক্রিকেট খেলতে খুবই ভালোবাসি আমি। তো পড়ার ফাঁকে ফাঁকে যতটুকু টাইম পেয়েছি খেলতে গেছি। এছাড়াও আঁকা আঁকির দিকে আমার একটু শখ ছিল, কিন্তু খুব একটা হয়ে ওঠেনি আর পড়াশোনার মাঝে মাঝে।
তোমার এই সফলতা তুমি কাকে উৎসর্গ করবে?
প্রথমত আমার বাবা মা তো সব থেকে বেশি অংশীদার সাফল্যে, কারণ বাবা মার যে সাপোর্ট করেছে তারা আমাকে, তাছাড়া আমি কোনো দিনই এত ভালো রেজাল্ট করতে পারতাম না। তো এছাড়াও আমার যারা স্কুল শিক্ষক বা আমার যারা টিউশন টিচার ছিলেন তারাও আমাকে অত্যন্ত সাপোর্ট করেছেন, এবং আমার পাড়ার দাদারা আছেন বা সমস্ত মানুষ আমাকে অত্যন্ত সাপোর্ট করেছে সব দিক থেকে।
আগামী দিন তোমার কি হওয়ার লক্ষ্য আছে তোমার?
আমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাই।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে শিক্ষার ক্ষেত্রে একটা দুর্নীতির আমরা পাহাড় দেখতে পাচ্ছি। কয়েকদিন আগে ছাব্বিশ হাজার চাকরিও বা বাদ গেছে।
শিক্ষা তো আমাদের জাতির স্তম্ভ একটা। তো শিক্ষাক্ষেত্রে এই সমস্ত যে দুর্নীতি বা রাজনীতি, এগুলো একেবারেই কাম্য নয়। শিক্ষা একদমই একটা আলাদা জিনিস। তো শিক্ষা মানে মানব জাতির যে উন্নয়ন, তার প্রথম স্তম্ভ হচ্ছে শিক্ষা। তো শিক্ষার মধ্যে এই সমস্ত রাজনীতি, দুর্নীতি এগুলো একদমই ঢোকানো উচিত নয়। তো এটা বর্তমানে যেটা হয়েছে এটা তো অত্যন্ত খারাপ হয়েছে, কারণ এর এর প্রভাব তো গোটা শিক্ষা ব্যবস্থার ওপর বা পরবর্তী আগামী ভবিষ্যৎ প্রজন্মের ওপর তো পড়বে। কিন্তু এটা একদমই ঠিক নয়, কাম্য নয়।
সে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তার রেজাল্ট কত হয়েছে?
এবারে ও রাজ্যের ফিফথ হয়েছে, চারশো তিরানব্বই পেয়েছে।
মাধ্যমিকে ওর রেজাল্ট কেমন ছিল?
মাধ্যমিকে ছশো একাশি পেয়েছিলো, দু নম্বরের জন্য টেন্থ হয়নি, ওটা মানে বারোতম র্যাঙ্ক ছিল।
তো এই যে তার এই রেজাল্ট, আপনি কতটা আশাবাদী ছিলেন?
হ্যাঁ, মাধ্যমিকে হয়নি তো ছেলেকে বলেছিলাম যে একটু ভালো করে পড়াশোনা করতে, যাতে উচ্চ মাধ্যমিক হতে পারে। তা ও বলেছিল চেষ্টা করব। তা আমাদের আশা ছিল এক থেকে দশের মধ্যে থাকবে, থেকেওছে পাঁচ নম্বর হয়েছে।
আপনি পেশায় আপনি কি করেন?
আমি স্কুল শিক্ষক।
এই যে আপনার সন্তানের এই যে রেজাল্ট, এর পিছনে তার পরিশ্রম আপনার চোখে কীরকম ধরা পড়েছে?
পরিশ্রম যথেষ্টই করেছে। হ্যাঁ, খেলাধুলো বাদ দিয়ে অনেকক্ষণই পড়াশোনা করতো। আর সেরকমটা এখন মাস দুয়েক থেকে বাইরে বেরোনোটাও কমিয়ে দিয়েছিল।
এই যে সাফল্য, এতে আপনি কতটা খুশি হয়েছেন?
প্রচণ্ড খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। শুধু আমি নয়, আমরা সবাই খুশি হয়েছি।
দিদি, আপনার সন্তানের যে এই সাফল্য, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তার ফিফথ, সম্ভবত সে ফিফথ র্যাঙ্ক করেছে, এটাকে আপনি কীভাবে ব্যক্ত করবেন?
হ্যাঁ, ফিফথ র্যাঙ্ক করেছে, আমি খুবই খুশি, মানে আমরা খুবই খুশি। ও আশা করেছিল যে কিছু একটা হবে এক থেকে দশের মধ্যে, ফিফথ হয়েছে, চারশো তিরানব্বই পেয়েছে, খুবই খুশি। তো আমরা ছোট থেকেই মানে ও পড়াশোনার প্রতি খুবই অনুরাগী ছিল, না আমরা সেভাবে সাপোর্ট করে গেছি যাতে পড়াশোনা করতে পারে। তবে পড়াশোনা ছাড়াও কিন্তু ও খেলার প্রতিও অনুরাগী ছিল, ক্রিকেট খেলতো, হ্যাঁ, ছবি আঁকা এগুলো করতো। কিন্তু সর্বোপরি ইলেভেন টুয়েলভ থেকে পড়াশোনার প্রতি আগ্রহটা বেশি দেখা গেছে এবং সেই অনুযায়ী ও পড়েছে।
আপনি পেশায় কি করেন?
আমি শিক্ষকতা করি।
আপনার হাজব্যান্ড কি করেন?
আমার হাজব্যান্ডও শিক্ষকতা করে।
আর ছেলের যে এই সাফল্য কীভাবে ব্যক্ত করবেন, কি বলবেন?
আর ছেলের সাফল্যটা অবশ্যই খুব ভালো লাগছে আমাদের। আর তবে ওর পরিশ্রম তো অবশ্যই আছে, স্বীকার করতে হবে, পরিশ্রম ছাড়া এটা হতো না, ওর ওর পরিশ্রমের ফসল এটা।
আপনার পাড়ার ছেলের আজ সম্ভবত ওয়েস্ট বেঙ্গলের মতো তার ফিফথ তার র্যাঙ্ক, এটাকে কীভাবে আপনারা প্রকাশ করবেন?
আহ, প্রকাশ করা বলতে ও পড়া- প্রথম থেকেই আর পড়াশোনার প্রতি আগ্রহ ওর দেখেছি। শুধু পড়াশোনা নয়, অন্যান্য বিষয়েও ওর আগ্রহ আছে। আহ, খেলাধুলা এবং সামাজিকতার দিক থেকে ওর আহ, যথেষ্ট ভূমিকা আছে পাড়াতে। আর আমাদের তো খুব ভালো লাগছে যে আমার পাড়ার ছেলে সন্তান সম আর এরকম রেজাল্ট করেছে। আহ, আমরা যথেষ্ট খুশি।
উম, ওকে তো ছোট থেকেই দেখছেন আপনারা, আহ, ওর ব্যবহার আচরণ মানে মানে কীরকম উম, ছিল?
আর নো ডাউট, নিঃসন্দেহে ভালো। আহ, কোনো সময়তেই আর আমরা খারাপ কিছু দেখি নাই ওর। এবং আমি বলবো যে আগামী দিনে ও যেন আর আরও এগিয়ে যেতে পারে ওর ইয়েতে, তাতে আমরা আরও খুশি হব। আর মাধ্যমিকে ও কিছু নম্বরের জন্য হয়তো র্যাঙ্ক করতে পারেনি, কিন্তু তাতেও আমরা খুশি ছিলাম। এবারে তো আরও খুশি হয়েছি যে উম, ও এগিয়ে যাচ্ছে।